Welcome বন্ধুরা, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব অ্যাডোবি স্টকে কিভাবে ফাইল সাবমিট করার পর তার টাইটেল এবং ট্যাগগুলো এসইও করতে হবে। তো আপনার ফাইল শুধু আপলোড করলেই হবে না, অবশ্যই তার এসইও বা টাইটেল ট্যাগগুলো সঠিকভাবে দিতে হবে, তাহলে আপনার এই design টা বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়বে, তখন আপনার ইজিলিভাবে ডাউনলোড হওয়ার সম্ভাবনা থাকবে 100%। তো এজন্য আরও একটা ব্যাপার আছে, আপনার টাইটেল ট্যাগ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার এই সাইডে আপলোডই হবে না আপনার। এই জন্য টাইটেল ট্যাগ যদি আপনার ঠিকভাবে না রাখেন তাহলে কিন্তু আপনার ফাইলটা চলে আসবে কোথায়, এই রিমাইন্ডারে। টাইটেল ট্যাগ ঠিক করার পর আপনাকে সরাসরি রিন রিভিউতে নিয়ে যাবে। ওকে, তো আজকে আমরা শিখব যে কিভাবে এই অ্যাডোবি স্টকে আমাদের একটা design রেডি করে সাবমিট করার জন্য এবং তার সাইজ টাইজ আছে এবং তার টাইটেল ট্যাগ ও ক্যাটাগরি, এই তিনটা জিনিস আপনার কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই টাইটেল ট্যাগগুলো যদি আপনি ঠিক রাখেন তাহলে কিন্তু আপনার যে কোনো উপায়ে দ্রুত এটা ডাউনলোড হওয়ার সম্ভাবনা থাকে। তো চলুন আমরা সর্বপ্রথম করব কি, এই ওয়েবসাইটে আপলোড করার জন্য টাইটেল ট্যাগগুলো কিভাবে পাবো এবং কোথা থেকে সংগ্রহ করব, তার দুইটা নিয়ম আজকে আমি দেখাই দেবো আপনাদেরকে। তবে স্টেপ বাই স্টেপ আজকে কাজগুলো শিখবো। তো সর্বপ্রথম আমাদের করতে হবে কি, ফাইলটা রেডি করতে হবে। আমরা যে কোনো একটা design যে এখানে আপলোড করব, তো সেটা আমি আগে রেডি করে নিই। তো দেখেন এখানে আমার একটা ব্যানানা আছে, তো এটাকে আমি সর্বপ্রথম রেডি করে নিই। তো আমাদের অবশ্যই আর্টবোর্ড সাইজ কত রাখতে হবে বা জেপিজি সাইজ কত রাখতে হবে এটা আপনারা সবাই জানেন। তো আমি বলেছিলাম যে 4000 বাই 4000 পিক্সেল রাখলে আপনার কিন্তু আর্টবোর্ডটা স্কোয়ার সাইজ দেখা যাবে এবং আপনার যে নিশ বা ছবিটা বা ভেক্টরটা আপলোড করছেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন হবে। তো এই জন্য আপনি অবশ্যই এখান থেকে পিক্সেল সাইজ করে নিয়ে আপনি অবশ্যই এটাকে 4000 বাই 4000 করে দিবেন। সর্বোচ্চ সাইজ হচ্ছে আপনার 10,000, সর্বনিম্ন হচ্ছে আপনার 3000। তো এভাবে আপনি আপলোড করতে পারেন। তো আমি আপনাকে বলবো 4000 বাই 4000 দিলে আপনার ফাইলটা কিন্তু খুব সুন্দর দেখাবে ডিসপ্লে আকারে। দেখেন আমি এতটুকু দিলাম, তো দেখেন তো আমার খুব সুন্দর দেখা যাবে না অবশ্যই। তো এটাকে আমি সেভ করব। তো সেভ করার জন্য আমি অবশ্যই যাচ্ছি কি সেভ অ্যাজ এ, দেন এখান থেকে ডেস্কটপে আসতেছি। ডেস্কটপে আসার পর এই যে ইপিএস অবশ্যই করে দিবেন, এআই ইপিএস এসভিজি তিনটা ফরম্যাট নেয়, কোনো সমস্যা না, যে কোনো একটা রাখতে পারেন। তো আমি এখন এটাকে ব্যানানা, শুধুমাত্র বানানা নামে এটাকে সেভ দিতেছি। ওকে, তো এটাকে সেভ দেওয়ার জন্য অবশ্যই এর আগে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি ফাইলটা দেখতে হবে কি কি আছে, আরজিবি না সিএমওয়াইকে, এটা অবশ্যই আপনাকে আরজিবিতে করে দিতে হবে, ঠিক আছে। তারপর আমরা এখন চলে আসব সেভ করতে। তো এখন আমি সেভে চলে যাব, ডেস্কটপ বানানা, শুধুমাত্র বানানা লিখে দিব, ইপিএস রাখবো, এআই ইপিএস এসভিজি সেটাই রাখুন, সমস্যা নেই। এখন এখান থেকে আমরা যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে ফাইলটা সাবমিট করব, যে কেউ যাতে এটাকে ডাউনলোড করে তার নির্দিষ্ট প্রোগ্রামে ওপেন করতে পারে। যেহেতু আমরা সবাই কেউ চালাবে CS6, কেউ আপডেট 20, 21, একজনে এক এক রকম, এই জন্য CS, CC, CS অথবা 10 যে কোনো একটা দিতে পারেন। আমি CS10 দিলাম, ওকে প্রেস। তো দেখেন এখানে আমার কিন্তু ইপিএস ফাইলটা মোটামুটি রেডি হয়ে গেল। এখান থেকে দেখেন আমি এই যে ইপিএস ফাইলটা রেডি করলাম। ওকে, তো ইপিএস ফাইল রেডি হয়ে গেল। এখন আমার রইল কি জেপিজি ফাইল দরকার। তো জেপিজি ফাইলটা আমি একটু এখান থেকে তৈরি করে নেব। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড নেই একদম পিএনজির মতো, এই জন্য আমি করবো কি এটা এখান থেকে একটা স্ট্রোক দিই। স্ট্রোক দেওয়ার পর যাতে সরাসরি ক্যাপচারটা হয়, এখানে আমি এই পর্যন্ত দিয়ে দিয়েছি। ওকে, দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার পর সরাসরি আমি ইউজ আর্টবোর্ড রেঞ্জ 1, দেন এখান থেকে রেজুলেশন যত আমার ঠিক থাকে 6 দিলাম এবং এখানে 150 পিপিআই। ওকে প্রেস। আমার 1 থেকে 2 এমবির মধ্যে থাকলে ভালো, এর 3-4 এমবি চলে গেলে কিন্তু আপনার এটা লার্জ রেজুলেশন দেখাবে। ওকে, তো এখান থেকে আমি এটাকে দেখি আমার সাইজ কত হইলো, দেখেন 930 কেবি। ওকে, এটা আমার যথেষ্ট আছে, খুব সুন্দরভাবে রেজুলেশনটা হয়ে গেছে। আমি ফাইল নেমটা একই রাখার চেষ্টা করব। এখানে আমার বানানার সাইজ কত হয়েছে দেখি ইপিএস ফাইলের, এখানে দেখেন 5.57। ওকে, তো এখন আমরা এই দুটো রেডি করলাম। রেডি করার পর সরাসরি করব কি, আমরা সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাব। দেখেন আমি যেভাবে করি, দেখেন ডাউনলোড এখানে দিয়ে দিলাম। যদি আপনার ফাইল দুটো ঠিক থাকে এখানে আপলোড নেবে, যদি সমস্যা থাকে এখানে কিন্তু এরর দেখাবে। দেখি আমার ইপিএস ফাইল এবং জেপিজি যদি সমস্যা না থাকে তাহলে কিন্তু এখানে আপলোড নিয়ে নেবে, যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এটা আপলোড নিবে না। তো এখানে আবারও অ্যালার্ট করে দিতেছে do not submit generate AI file. যদি জেনারেট এআই ফাইল দেন তাহলে অবশ্যই এখানে সাইন মার্ক দিয়ে দিতে হবে। তো যাই হোক, আমার জেপিজিটা অবশ্যই আপলোড হয়ে গেছে এবং ইপিএসটা একটু সময় নেবে, অবশ্যই এটাও আপলোড হবে আশা করি। তো এখন কথা হচ্ছে দুইটাই কিন্তু আমাদের আপলোড হয়ে গেছে। দেখেন এটাও আপলোড হয়ে গেল, এটাও আপলোড হয়ে গেল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইপিএস ফাইলটা, ইপিএস না জেপিজি ফাইলটা আমার সাইজ কত হয়েছে এটা কিন্তু আমাদের একটু দেখা দরকার। এখান থেকে দেখি আমাদের ডিটেলস দেখি 8003 8003, ওকে সমস্যা নেই, তো ঠিক আছে। এখানে প্রিভিউ আর কি দেখা যাচ্ছে একটু আলাদাভাবে। ওকে, তো এখানে এটা হচ্ছে ফটো এবং এটা হচ্ছে আমাদের ইপিএস ফাইল। তো এখন সর্বপ্রথম আমাদের এখানে কি দরকার, সর্বপ্রথম আমাদের টাইটেল ট্যাগগুলো দরকার। তার আগে আমরা দেখব যে এখানে আমার ক্যাটাগরি কি। আমি এখানে আপলোড করতেছি একটা বানানা বা কলা, এটা ফুড আইটেম, ঠিক আছে। সর্বপ্রথম অবশ্যই আপনাকে ফুড আইটেম সিলেক্ট করে দিতে হবে। তো দেখেন এইটাও একটা ক্যাটাগরি যদি আপনি ঠিক রাখতে না পারেন তাহলে কিন্তু আপনার সমস্যা। তো তারপর দেখেন এইটা হচ্ছে কি একটা ভেক্টর ফাইল। ওকে, এটা অবশ্যই ভেক্টর, গ্রাফিক রিসোর্সের ভেক্টর। তারপর এখন এটা আপনি ফটো দিবেন নাকি ইলাস্ট্রেশন দিবেন, এটা হচ্ছে আপনার দ্বিধাদ্বন্দ্ব। তো এটা দেখেন অবশ্যই ইলাস্ট্রেশন দিবেন, কারণ আপনি এটা ইলাস্ট্রেটরে তৈরি করছেন। দেখেন আমি এটা ইলাস্ট্রেটরে তৈরি করছি। আর ফটো দিবেন কখন? ফটো দিবেন যখন আপনি মোবাইল ক্যামেরা দিয়ে ছবি তুলছেন। যেমন একটা ম্যানের ছবি বা যে কোনো খাবারের ছবি বা যে কোনো আপনি বিল্ডিং, ঘর, কার ইত্যাদি ফটো ক্যামেরা দিয়ে তুলছেন, সেটা আপনার ফটো দেবেন। কিন্তু আপনি যেটা ইলাস্ট্রেটরে আর্ট ওয়ার্ক করছেন, design করছেন, ভেক্টরাইজ করছেন, সেটা কিন্তু আপনি ফটো দিতে পারবেন না, সেটা আপনি ইলাস্ট্রেশন দেবেন, তাহলে আপনার ক্যাটাগরিটা 100% মিলে যাবে। ওকে, তো এটা কিন্তু আপনার অনেক সময় ভুল হয়, তো এটা কিন্তু আপনি দিয়ে দিবেন ইলাস্ট্রেশন। ওকে, তো এটা আমার দেওয়া হয়ে গেল। এখন আমার প্রয়োজন আসছে কি, অবশ্যই আমি দিব যে আমার এটা ভেক্টর নাকি এআই জেনারেট। আমি কিন্তু এটা এআইতে বানাইনি, এই জন্য আমি এটা নো দিলাম, এআই সাইন মার্ক দিলাম না, এটা অবশ্যই নো মার্ক দিয়ে দিলাম। ওকে, তো এটা নো প্রপার্টি কেন, এটা আমাদের কিন্তু পিপল অর প্রপার্টিটি না, হ্যাঁ, এই রিকোজিনাজেবল এটা আমাদের দরকার নেই, আমরা সবসময় এটা নোই দিয়ে দেবো। ওকে, এবং এটা এআই না, আমরা এআই দিলাম না। তারপর আসলাম আমাদের কি এখানে টাইটেলে। তো টাইটেল আমরা অনেকভাবে দিতে পারি, এখান থেকে আপনি টাইটেল চ্যাট জিপিটির মাধ্যমেও দিতে পারেন এবং আপনি সরাসরি এখান থেকেও নিয়ে আসে দিতে পারেন। তো এখান থেকে আপনি যদি এই যে চ্যাট জিপিটি এখান থেকে যদি আপনি দিয়ে দেন, তাহলে আপনি দেখেন এখান থেকেও কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে। এবং নিচে আপনার দেখেন কিওয়ার্ড শো করবে আপনার এই রিলেটেড, তো আপনি এই রিলেটেড এগুলো দিয়ে দিতে পারেন। তো যাই হোক, আমি আপনাকে দেখাবো আজকে দুইটা নিয়ম, একটা চ্যাট জিপিটি থেকে নিয়ে আসা আর একটা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নিয়ে আসা। তো সর্বপ্রথম আমি চ্যাট জিপিটি থেকে নিয়ে আসি, এই যে চ্যাট জিপিটি আমি এখানে ক্লিক করলাম। দেখেন আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন, সাইন ইন করে নেওয়ার পর এটা আপনার ওপেন হয়ে যাবে। তো দেখেন এখানে আমি দেব Adobe Stock, Adobe Stock STOCK title, TITLE title please. এখন আমি এই যে ইনভার্টেড কমা দিলাম দুইটা, তারপর এখন আমি এখানে লিখবো আমি কি রিলেটেড এখানে ফাইল সাবমিট করতেছি। অবশ্যই এখানে আমি লিখবো banana vector illustration, banana BANANNA banana vector VECT vector illustration ILLUSTRATIONS BANANA banana বানানটা আমার এখন আমি এখানে দিয়ে দিলাম সাবমিট। তো দেখেন এখানে উনি আমাকে মোটামুটি 5-6টা টাইটেল যোগ করে দিবে। তো দেখেন এখানে ব্যানানা ভেক্টর সেট, সেট কখন নেবে, আপনার যদি একসঙ্গে 3-4টা থাকে তখন। আমি যেহেতু সিঙ্গেল একটা দিয়েছি সেট দিব না। ইয়েলো ব্যানানা ভেক্টর কালেকশন, তা হ্যান্ড ব্যানানা, তা ট্রপিক্যাল ব্যানানা, তারপরে ব্যানানা ক্লিপার্ড বান্ডেল। তো এখান থেকে যেটা দিছে, তো I prefer this response, I prefer this response, তাহলে এখানে রেসপন্স দুইটা দিছে, banana vector set, yellow banana clipart collection, hand banana. তো যাই হোক, এটা আমার ভালো লাগতেছে না, ব্যানানা ভেক্টর, তারপর banana yellow banana clipart collection, vector icon and elements. তো আপনি দ্বিতীয় নাম্বারটা দিতে পারেন। দেখেন আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম, তো সিলেক্ট করার পর আমি এই দুটো এখান থেকে দিয়ে দিতে পারি। ওকে, দেখেন আমি এখানে একটা দিয়ে দিলাম এবং এটাতেও একটা দিয়ে দিলাম, দুইটাতে কিন্তু আমি সেমভাবে দিয়ে দিলাম, yellow banana clipart collection, vector icon and elements. তো এখানে আপনি এই ভেক্টরটা দিয়ে দিতে পারেন, ভেক্টর Illustration and element, vector icon তো দিব না আমরা, illustration ILLUSTRATIONS vector illustration. Okay, আমরা এখানে ভেক্টর ইলাস্ট্রেশন দিয়ে দিলাম। তো এখন আপনি টাইটেল ট্যাগগুলো দিতে পারেন কেমনে, দেখেন এখানকার টাইটেল ট্যাগ এগুলো এই রিলেটেড যা আসছে অবশ্যই এগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে এটা যা আসছে আমরা দিয়ে নেব। তো এখানে টাইটেল ট্যাগ আমার মোটামুটি হয়ে গেছে। এখন আপনি আরও কিছু ট্যাগ কিভাবে নেবেন, তো দেখেন আমরা এআই এর মাধ্যমে আরও কিছু ট্যাগ নেব। তো এখানে আমরা এই যে এখানে যে দিলাম clipart collection vector illustration and element banana সম্পর্কে tag please, TAG tag please, PLEASE। তাহলে এখান থেকে আমি শুধুমাত্র এখানে ইনভার্টেড কমা দুইটা দিয়ে দেব। ইনভার্টেড কমা দুইটা দিয়ে এখন আমি ইন্টারপ্রেস করলাম। তো দেখেন এখানে মোটামুটি আমার কিন্তু ট্যাগগুলো সে প্রসেসিং করে দিয়ে দিবে। তো এই ট্যাগগুলো আমি কিন্তু এই দেখেন শুধুমাত্র banana, fruit, tropical, yellow, clipart ইত্যাদি, এগুলো আপনি চাইলে স্টেপ বাই স্টেপ কপি করে দিতে পারেন, অথবা আপনি এখান থেকেও কপি করে নিতে পারেন। দেখেন বিভিন্নভাবে করা যায়। তো আমি এখান থেকে স্টেপ বাই স্টেপ একটা করে কপি করে দিতেছি, তাহলে আমার জন্য ভালো। তো আমি সর্বপ্রথম একটা নিয়ে নেই। তো এখান থেকে আপনি একটা দিতে পারেন এভাবে। তো আপনি আরও বিভিন্ন সিস্টেমে নিতে পারেন। দেখেন আমি যদি এখান থেকে একবারে সবগুলোকে কপি করে নিই, এখান থেকে কপি করে নেওয়ার পর আমি চলে আসবো কি আমার একটা এই যে আছে কি এখান থেকে আমার একটা ক্লিপবোর্ড আমি নিয়ে নেব। হ্যাঁ, তো ফাইল নেওয়ার পর আমি নিউ একটা নিয়ে নেব, নিউটা নেওয়ার পর এখানে পেস্ট করলাম। তো এখান থেকে আমি জাস্ট এগুলো ঠিক করে নেব। হ্যাঁ, ঠিক করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব। তো এখানে আছে, আমি স্টেপ বাই স্টেপ এটা ঠিক করে নেওয়ার চেষ্টা করতেছি। ওকে, এভাবে আমি প্রত্যেকটাতে দিয়ে দিব। তারপর ইলাস্ট্রেশন, ফুড, হেলদি, ফ্রেশ, এখানে হেলদি, তারপর বানানা, তারপর কি আছে, এভাবে আমরা প্রত্যেকটা যদি কাজ করি তবুও হবে। Summer, organic, organic, platinum, editable, vector. আমি মোটামুটি এখান থেকে এগুলো কপি করে নিলাম। তো আপনি এখন সরাসরি এখানে এসে আপনি জাস্ট এখানে সাবমিট করে দিতে পারেন। দেখেন আমি এখানে সাবমিট করে দিতেছি। তো দেখেন এখানেও মোটামুটি আমার দেওয়া হয়ে গেল। তা আপনি যদি চান এখান থেকে এভাবে কমাগুলো ঠিক করে দিবেন। ওকে, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। এখান থেকে আমি কমাগুলো জাস্ট ঠিক করে দিচ্ছি, তাহলে আপনার স্টেপ বাই স্টেপ একটা করে ধরবে কি আপনার ট্যাগগুলো 100% নিয়ে নিবে। 100% আপনার নিয়ে নিলে তাহলে আপনার জন্য একদম পারফেক্ট হবে। আমি প্রত্যেকটা এখানে ট্যাগগুলো দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, এখান থেকে ট্যাগগুলো দিয়ে দিলাম। এখানে আমার জাস্ট স্পেস দিতে হবে, সামার, ওকে, তো মোটামুটি আমার কিন্তু ট্যাগ একটাতে দেওয়া হয়ে গেল। তো এখন আমার ট্যাগ শেষ। তো এখন আমি দেব শুধুমাত্র এই ট্যাগটাকেই কপি করে আর এটাতেও বসাই দেবো, যেহেতু আমি আরও কিছু এসইও করলাম। তাহলে টাইটেল ট্যাগ আমার কিন্তু দেওয়া হয়ে গেল। এখন আপনি আরও এক সিস্টেমে টাইটেল ট্যাগ নিতে পারেন। দেখেন এটা গেল আমার চ্যাট জিপিটি। এখন আমি দ্বিতীয় স্টেপ অবলম্বন করব। দেখেন মাইক্রো স্টক কিওয়ার্ড, আমি মাইক্রো স্টক কিওয়ার্ড থেকেও আনতে পারি। এখন আপনি যে এখানে আসলেন মাইক্রো স্টক কিওয়ার্ড টুল, আপনি ইজি কিওয়ার্ড টুল নামে সার্চ দিলেও চলে আসবে, ঠিক আছে? অথবা I am stoker নামে সার্চ দিলেও চলে আসবে। তো আপনি মাইক্রো স্টক কিওয়ার্ড টুল অথবা I am stoker নামে দিলে চলে আসবে। তো সর্বপ্রথম আপনি এখানে করবেন কি, বানানা, BANANA, বানানা লিখে জাস্ট এখানে সার্চ করবেন। সার্চ করার পর এখানে বানানা রিলেটেড অনেক অনেক আইটেম চলে আসবে। তো আপনি এখান থেকে যে আইটেমটাকে চুজ করবেন, তো সেটা আপনি দেখেন এখানে আমি এটা চুজ করলাম। তো বানানা ক্লিপ পাথ, এই দেখেন এই যে এটা টাইটেল, আর এখানে দেখেন আপনার কিওয়ার্ডগুলো দেওয়া আছে। এখান থেকে আপনি যদি কিওয়ার্ডগুলো নিতে চান তো অবশ্যই দেখেন এই যে এখানে আপনার এই কিওয়ার্ডগুলো দেওয়া আছে। আপনি এটাকে সিলেক্ট করার পর আপনি এখান থেকে সরাসরি এখান থেকে জাস্ট এভাবে কপি করে নিতে পারেন, অথবা আপনি এই যে এখানে ক্লিপবোর্ড এখানে দিলে কপি হয়ে যায়। ওকে, তো এভাবে নিয়ে টাইটেল ট্যাগ এখান থেকেও দিতে পারেন ইজিলি ভাবে। তো আমি যদি এখানে আরো কিছু টাইটেল ট্যাগ দেই, দেখি এখান থেকে আমার টাইটেল ট্যাগ দিলে বেশি হবে নাকি? হ্যাঁ, অনেক বেশি হবে, অথবা আমরা এখানে দিব না, তো বেশি হবে না। তো আমার মোটামুটি এই দুটো কাজ হয়ে গেল। তো অবশ্যই এই দুটো নিয়ম যদি আপনি ফলো করেন তাহলে আপনি কিন্তু মোটামুটি 100-200 ফাইল আপলোড করলে তাহলে আপনার জন্য বেটার, আপনি খুব সুন্দরভাবে এই ফাইলগুলো সেল দিতে পারবেন। তো চলুন এখন আমার ফাইলটা সাবমিট করব। তো দুইটাই আমার টাইটেল ট্যাগ মোটামুটি দেওয়া হয়ে গেল। এখন ক্যাটাগরিও আমার 100% ঠিক আছে। এখন সেভ দিব। সেভ দেওয়ার পর আমি শুধু সাবমিট ফাইলে ক্লিক করলাম এবং দুইটা চেকমার্ক দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে শুধুমাত্র ক্যাট কন্টেইনিং গুলো দিয়ে দেবো। একবারে না মিললে আপনি দ্বিতীয়বার তৃতীয়বার দেবেন, তাহলে আপনার অবশ্যই 100% মিল যাবে। তো এখন দেখেন আমার দুইটা হয়ে গেছে, আমি শুধুমাত্র সাবমিট করে দিলাম। দেখেন আমার এখানে সাবমিট রইলো। আপনার যদি এটা 2 একদিন বা 5 দিন 10 দিন 8 সপ্তাহ পর্যন্ত টাইম নিতে পারে। ওকে, তারপর এটা যদি আপনার অ্যাকসেপ্ট করে তাহলে আপনার প্রোফাইলে চলে যাবে, আপনার পোর্টফোলিওতে আসবে, এবং আপনার যদি এটা অ্যাকসেপ্ট না করে তাহলে আপনার এটা চলে আসবে নট অ্যাকসেপ্টে, ঠিক আছে? এভাবে চলে আসবে, আর ততদিনে আপনার এটা ইন রিভিউতে থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে টাইটেল ট্যাগ কিভাবে এসইও বা অপটিমাইজেশন করতে হবে অ্যাডোবি স্টকে, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুগণ, অবশ্যই পরবর্তীতে আমরা আরও শিখব কিভাবে এআই এর মাধ্যমে এই অ্যাডোবি স্টকের কাজগুলো করে ফাইল সাবমিট করা যায় এবং খুব দ্রুত নিশ নিয়ে কাজ করে কাজটা করব কিভাবে, এটা নিয়েও টিউটোরিয়াল আসবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।